আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যাদের সন্তান হয় না তারা এই শাবান মাসের আজ প্রথম জুমার দিন একটি ছোট্ট আমল করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদেরকে নেক সন্তান দানের সুসংবাদ দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। হিজরি সনের অষ্টম মাস শাবান। ইসলামে এই মাসের ফজিলত ও মর্যাদা অনেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি শুরু করতেন। শাবান মাসে বেশি বেশি রোজা রেখে রমজানের জন্য মানসিকভাবে তৈরি হতেন। এই মাসের মধ্যভাগে রয়েছে ফজিলতের রাত শবে বরাত। শবে বরাত নিয়ে আমাদের অন্যান্য চ্যানেলগুলোতে ভিডিও দেওয়া হয়েছে, আশা করছি আপনারা সেই চ্যানেলগুলো থেকে ভিডিওগুলো দেখে নেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আশা করি আপনার অনেক কাজে আসবে দুনিয়া আখেরাতে। তেমনি পবিত্র জুমার দিনও একটি ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ দিন। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে তাই সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনাও ঘটেছে। জুমার গুরুত্ব রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে এতই বেশি যে কোরআনে জুমা নামে একটি সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এবং সেই সূরার শুরুতেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকিনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার 9 নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আমরা জুমার দিনে বেশি বেশি আমল করব। তিনি ভাই বোনেরা, সবচেয়ে বেশি যে আমলটি করব সেটি হলো দরুদের আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। তাই আমরা কম করে হলেও 100 বার যে কোনো দরুদ পাঠ করে অন্তত এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে চাইব। বনি ইসরাইলের অন্যতম প্রধান নবী ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের তত্ত্বাবধায়ক ছিলেন তিনি। মহান আল্লাহ এই প্রেরিত পুরুষদের জীবন ছিল, অর্থাৎ নবীদের জীবন ছিল অলৌকিক ঘটনাবলীতে বর্ণিল, যার অন্যতমই হল বার্ধক্যে সন্তান লাভ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন, কিন্তু তিনি যখন হযরত মারিয়াম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মৌসুম ছাড়া বিভিন্ন ধরনের ফলমূল আসছে দেখলেন, তখন তার মনেও আল্লাহর অনুগ্রহ প্রাপ্তির আশা জেগে ওঠে। তিনি আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য তখন দোয়া করতে থাকলেন। তখন তিনি বার্ধক্যে উপনীত হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলার অনুগ্রহ কুদরতের উপর ভরসা করে দোয়া করলেন তিনি। অর্থাৎ যখন দেখলেন মারিয়াম আলাইহিস সালাম ফলের মৌসুম ছাড়াই, মানে এক মৌসুমে যেই ফল পাওয়া যায় না ওই মৌসুমে যদি আপনি সেই ফলকে দেখেন, তাহলে স্বাভাবিকভাবে আপনার মনেও এটি আসতে পারে যে আল্লাহ তাআলা কি না করতে পারেন। যে আল্লাহ ফলের মৌসুম ছাড়াই ফল দিতে পারেন মারিয়াম আলাইহিস সালামকে, সে আল্লাহ আমাকে এই বৃদ্ধ বয়সে বার্ধক্যেও নেক সন্তান দিতে পারবেন। তাই তিনি আল্লাহ তাআলার উপর ভরসা করে দোয়াটি করতে থাকলেন। আর সেই দোয়াটি আমরা 100 বার দরুদ পাঠ করার পরে কম করে হলেও 100 বার এই দোয়াটিও পড়ব। রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। আশা করি মোবাইলে দোয়াটি স্ক্রিনশট নিয়েছেন বা লিখে নিয়েছেন। যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন, অর্থাৎ Protidiner Amol-এর, তারা জানেন এটি একটি পরীক্ষিত চ্যানেল। অর্থাৎ হাজার হাজার মা ও বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন আমাদের চ্যানেলের ভিডিওগুলোর আমলগুলো করার উসিলায়। তাই আপনারাও মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করবেন। এই দোয়াটি আপনি 100 বার দরুদ পড়ার পরে 100 বার পাঠ করবেন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। চলতেছে শাবান মাস, আর আজ হচ্ছে পবিত্র জুমার দিন এবং প্রথম জুমার দিন শাবান মাসের। আশা করছি আপনারা আমলটি করলে এর ফল আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী। সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াতে বলা হয়েছে। জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা পবিত্র কোরআনুল কারিমে যেভাবে বর্ণিত হয়েছে তার সংক্ষেপে আমি তুলে ধরছি। এটি আপনার রবের বান্দা জাকারিয়ার প্রতি বিশেষ অনুগ্রহের বর্ণনা। তিনি গোপনে তার রবকে ডাকেন। তিনি বলেন, হে রব, আমার অস্থি দুর্বল হয়ে পড়ে, বার্ধক্যে আমার মাথা শুভোজ্জ্বল হয়েছে। হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আপনাকে ডেকে আমি কখনোই ব্যর্থ হইনি। আমি আশা করি আমার পর আমার সগোত্রীয়দের সম্পর্কে আমার স্ত্রী তো বন্দা, সুতরাং আপনি আপনার পক্ষ থেকে আমাকে উত্তরাধিকারী দান করুন, নেক সন্তান দান করুন। সূরা মারিয়াম আয়াত 2 থেকে 5-এ বলা হয়েছে। তাই আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য একটি নেক সুন্দর সুস্থ সন্তান এভাবে কামনা করতে পারি। আশা করি আপনারা আপনাদের নিজের ভাষায় মনের মতো করে আমাদের চাইতে বলে দেওয়ার চাইতেও আরও সুন্দর করে চাইতে পারবেন ইনশাআল্লাহ। দুই ফোঁটা চোখের পানি ফেলে সারা দিনে রাতে যখনই সময় পাবেন তখনই আমলটি একবার হলেও করে দেখুন। চ্যানেল থেকে নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেশি বেশি দেখে দেখে যে আমলগুলোতে নেক সন্তান লাভের সুসংবাদ দেওয়া হয়েছে সেই আমলগুলো পাশাপাশি করুন। এবং আপনি নিজে আমল করবেন না, আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমলটি সম্পর্কে জানিয়ে দেবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এর সওয়াব আপনাকে দান করেন। সন্তান লাভের নতুন আমলের ভিডিও যাতে মিস না হয়ে যায় তার জন্য চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য দোয়া করে থাকি। আশা করছি আপনি এখনও সাবস্ক্রাইবার না হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের দোয়ায় অংশীদার হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।